আমি দেখেছি এদেশের বহু মহিলা পরে বোরখার মধ্যে পাঁচশো রকমের ফুল থাকে কোমরের পিছনে একটা দিয়ে বেঁধে রাখে কোমরের সাইজ বোঝা যায় দেখেছি বহু মানুষের হিজাবের নামে হিজাবের মধ্যে জরি ঝরকা ঝুমকা দেখেছি মধ্যে পর্দাসীন মহিলা আমি দেখেছি আমি এদেশের পর্দাসীন মহিলাকে দেখেছি পর্দা করতে ভালোবাসতে কিন্তু কালো বোরখায় পর্দা করতে না নীল লাল বেগুনি এবং হিজাবের মধ্যে এখানে গোলাপ সেখানে চামিলি শিউলি চম্পা কত রকমের ফুল রাখে আমি দেখেছি এখানে বহু মানুষ পর্দা করতে পর্দাকে ভালোবাসতে কিন্তু কোন পর্দা তা বোরখা হতে হবে নারীর নিচে ফুল বোরখা হতে হবে কোমরের পিছনে বাধা বোরখা হতে হবে শরীরের সাথে লাগানো বোরখা দিয়ে বোঝা যাবে শরীরের অবয়ব অবকাঠামো সেই পর্দা ভালোবাসতে দেখেছি বহু মুসলিম বোনকে ওই পর্দাকে ঘৃণা করতে দেখেছি ওই পর্দা আগের পর্দা বলতে শুনছি বহু মুসলিম বোনকে যেটা কালো হবে যেটা ঢিলে ঢালা হবে যেটা দিয়ে শরীরের অবকাঠামো বোঝা যাবে না দেখেছি বহু বাবাকে তার মেয়ের জন্য রং চক